আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি, একদমই সময় পাইনি যেহেতু বাড়িতে পুজো চলছে, কালকেই পুজো। আর সকাল থেকে তো আকাশ মেঘলা হয়ে টিপটিপ বৃষ্টি ছিল, আর এখন যা বৃষ্টি শুরু হয়েছে মানে সবার মাথায় হাত চিন্তায়। এই যে যেটা আমাদের ঢোকার এন্ট্রান্সটা একদম জলে ভরে গেছে। বৃষ্টি যদি এরকম হতে থাকে জল তো উপরের দিকে উঠবে, কি করবো বুঝতে পারছি না। কারণ যদি বৃষ্টি কমে যায় রাস্তায় কিন্তু জল নেই, এই জলটাকে আমরা সেচে বের করে দিতে পারি। যদি বৃষ্টি কমে যায় জল বেরিয়ে যাবে, জল তখন আর চিন্তা হবে না। মানে এত টেনশন হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, চোখটা সিঁড়িতলার ওখান দিয়ে জল ঢুকে গেছে। আমি তো ভাবছি আমাদের আবার রান্নাঘরের ওইখান দিয়ে জল না চলে আসে, কারণ আমাদের এখানে তো জানোই কিরকম জল আসে। এই যে, আর বাকি সব জল এরকমভাবে গড়িয়ে গড়িয়ে যাচ্ছে। এগুলো তাও ঠিক আছে, এগুলো নিয়ে কোনো অসুবিধা হবে না, যত চাপ এই জলটাকে নিয়ে। বৃষ্টিটা কমছে, কমেই আবার শুরু হয়ে যাচ্ছে। দেখো রাস্তায় জল নেই কিন্তু কোনো, নর্দমার জল নর্দমার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে।
না, এটা তো নিচু, আমাদের এটা তো নিচু।
এইখানে আমাদের গেটের মুখটাতেও কিন্তু জল নেই, এইখানটাতে
এই জায়গাটা এরকম ঢালু ঢালু হয়ে নেমে গেছে না, এই জায়গাটা নিচু বলেই জলটা হচ্ছে।
মিডল পোর্শনটা
জল বেরিয়ে, বৃষ্টি কমে গেলে জলও বেরিয়ে যাবে।
জল বেরিয়ে যাবে।
আর যদি বাই চান্স দেখা যাবে যে জল কমেনি, তাহলে এন্ট্রান্স আমাদের ঘর দিয়ে করে দেবো, ব্যাস মিটে যাবে ঝামেলা।
হ্যাঁ সে তো হয়েই যাবে, কিন্তু বৃষ্টি না থামলে জল তো এদিকে আসবে।
এদিকে আর আসবে না বৃষ্টি, আর বৃষ্টি এর থেকে বেশি হবে না। আর যদি হওয়ার থাকে কপালে যাওয়া আছে তাই হবে আর কি।
এসে গেছি শেওড়াফুলিতে বাজার করবো। আর এই দেখো ড্রাম নিয়ে এসেছি, জল নেবো, দুটো ড্রাম আছে। জলটা কি এখনই নিয়ে নেবো? জল আছে।
হ্যাঁ, জলটা নিয়ে ওই 10 টাকার মতো ওখানে রেখে দিই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ চলো,
ও কি স্রোত! ভেবে এসেছিলাম যা জল পাই তাই নেবো, কিন্তু এসে জোয়ারের জলই পেয়েছি। কি ঢেউ দিচ্ছে! হ্যাঁ
জলটাকে বলছি ঢোক।
হয়েছে? চটিটা ভেজালে তো, চটিটা ভেজালে তো।
হ্যাঁ ও চলো।
বলছি মাটিটা নিয়ে নি। ও জল নেওয়া হয়ে গেল, আমার মাটি নেওয়া হয়ে গেল, জল মাটি সব পেয়ে গেছি। এটা এখানে কোথায় দশকর্মার দোকানে রেখে দেবে? আমরা এখন ফুল মার্কেটে যাচ্ছি ফুল আনতে। বহুত মাথাটা গরম হয়ে গেছে ওর উপরে, তাই না বলো? আমরা একটা টোটো দাঁড় করালাম, টোটো দাঁড়ালো, তিনজনের হয়ে যেত।
আমরা এখন কোন্নগর ট্রেন ছাড়লাম, তিনজন যাচ্ছি, এই যে নতুন একজন মক্কেল আর কি, আর ওদিকে আরেকজন, চারজন বললাম, তিনজন দেখাও, আরেকজন কে বসে আছে।
হ্যাঁ, কোথায় যাচ্ছি সেটা বলেছো?
তোমরা জানো আমরা ফুল আনতে যাচ্ছি ফুল মার্কেটে, সকালেই বলেছি। কত ভেবেছিলাম যে 12টা কি 1টার মধ্যে বেরোবোই, প্রতি বছর আমাদের এরকমই হয়, 3:30 4টে বাজে, ঠিক আজকে 3:45-র সময় বেরোলাম। এই যে আরে গুডলুকে আনতে পারতিস তো, গুডলুকে গুডলুকে আমরা এসে গেছি হাওড়া ব্রিজে উঠছি, এবার পুরো ব্রিজ হাঁটতে হাঁটতে যাবো হাওয়া খেতে খেতে। তারপর ফুল মার্কেটে গিয়ে কতদূর তুমি ভিডিও করে তোমাদের দেখাতে পারবো সেটা জানি না, কারণ তখন ফুল দেখতে আর ওই ভিড়ে এত অসুবিধা হয় মোবাইল বের করাটা। চলো ফুচকা খাবে, চা খাবো গিয়ে, তাই না বলো?
চলো, না না চলো চলো, হ্যাঁ
উল্টো পাল্টা খেলে শরীর খারাপ। হ্যাঁ হ্যাঁ, 108টা পদ্ম নেওয়া হয়ে গেছে। কাকা অনেক বেশি দিয়েছে, আরো 4-5টা বেশিই দিয়েছে। চলো পদ্ম নেওয়া হয়ে গেলে অন্য ফুলগুলো নিয়ে
চলো। একটুখানি
ভালো আছে, ভালো থাকবে তো? নিয়েছি, প্যাকিং করে দিয়েছেন, দেখাতে পারবো না, আগে দেখালে ভালো হতো।
কি নিলে?
এই মুকুট, বড় মুকুট, এখন আমরা গিয়ে বাড়ি গিয়ে তো ঠাকুর আনতে যাব, তো সেখানে গিয়ে আমাদের যিনি ঠাকুর বানান জগদীশ দা, উনিই পরিয়ে দেবেন, কারণ এটা আমাদের পড়াতে খুব অসুবিধা হয়, আমরা ঠিকঠাক করে পড়াতে পারি না। এবার পড়ানো হবে তখন তোমাদের সাথে পুরো ভিডিওটা তখন শেয়ার করবো। হ্যাঁ সব কেনা হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও, আমরা চলে এসেছি শ্রীরামপুর স্টেশন নেমে গেছি। এখন এই রিক্সায় উঠলাম, ব্যাগগুলো আগে নিয়ে নিই। এটা থাইরয়েড। আমরা এখন সবাই বেরিয়ে পড়েছি ঠাকুর আনতে। এই যে পূজা দীপাঞ্জনও চলে এসেছে। ওরা যে আজকে আগের দিন এসেছে, এই জন্য সত্যি খুব ভালো লাগলো। এই বৃষ্টি পড়লো এক ফোঁটা এখানে, ওইটুকুতেই যেন
সে পড়ুক, সে ঠিক আছে, তবে একটা ছাতা নিয়ে নিলে হতো। ছাতা কি একটা নিয়ে নেবে? ধরো ভ্যানে যাবে তো, মানে ভ্যানে ফিরবে তো।
হ্যাঁ হতে পারে, তারের জল একটা ছাতায় আর কি হবে।
এ চলো তোমরা এগো,
চলো চলো, আসছি আসছি আমরা। হ্যাঁ হ্যাঁ
চলো।
বলছি হবে না, হবে না, ক্লিয়ার হয়ে গেছে।
চাঁদ দেখা যাচ্ছে তো? হুম,
মানে 3টে সময় আসছি। দেখো পেছনটা। আমরা পৌঁছে গেছি, ঠাকুর নিতে চলে এসেছি। আর দেখো এই যে ঠাকুর সামনে, ওই যে চালচিত্রটা ওখানে। হ্যাঁ।
এই যে এই ভদ্রলোক আর 6 বছর ধরে আমাদের ঠাকুর বানাচ্ছেন।
তুলে নিক, তারপর এটা পরে দেবো। আগে সোনাদি মনে করলো নাহলে বাড়িও চলে যেতাম।
ভালো দেখে তো দড়ি আনেনি।
হ্যাঁ, কাগজটা রাখো, ব্যাগে রেখে দাও।
ভাই তো
চলো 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 চলো, একদম ঠিক। নিচু করে।
এইখানে বেশি চলে এসেছে।